জান্নাতি বান্দারা জাহান্নামীদেরকে ডেকে বলবে, ও বান্দারা, তোমরা দুনিয়াতে ছিলে, আমাদের সঙ্গে যে ওয়াদা আল্লাহ করেছিলেন সেই ওয়াদা আমরা পরিপূর্ণভাবে পেয়ে গিয়েছি, আমরা ওয়াদা পেয়ে গিয়েছি। তোমরা কি সে ওয়াদা পেয়েছো? সে ওয়াদা তোমরা কি পেয়েছো? জাহান্নামীরা বলবে, হ্যাঁ আমরা পেয়েছি। আমরা সেই জাহান্নামের কথা আমাদেরকে দেওয়া হয়েছিল, সেই জাহান্নাম আমরা পেয়ে গিয়েছি। এই জাহান্নামীরা জান্নাতীদেরকে পর্দাটা আল্লাহ খুলে দেবেন। জান্নাতীদের অনেক কিছু আল্লাহ রাব্বুল আলামিন তিনি দেখতে, তারা দেখতে পাবে, খাবার দেখতে পাবে, তাদের অনেক কিছু পরিবেশন দেখতে পাবে। অনাদা আসহাবুন নারি আসহাবাল জান্নাতি আন আফিদু আলাইনা মিনাল মা আও মিম্মা রাযাকাকুমুল্লাহ। জাহান্নামীরা বলবে, ও জান্নাতি ভাইরা, দুনিয়ায় তো আমরা বিভিন্ন হোটেলে একসঙ্গে খেয়েছি, বিভিন্ন জায়গায় আমরা একসাথে খেয়েছি, আজকে জান্নাতে খাও, জাহান্নামে আমরা খাবার পাই না, তোমাদের এই খাবারগুলো অনেক বেঁচে আছে, ওই খাবারগুলো একটু পাঠিয়ে দাও, উচ্ছিষ্ট খাবারগুলো আমাদের দিয়ে দাও, তোমরা যেটুকু পারো না সেইগুলো আমাদের দিয়ে দাও, আমরা একটু পেটে খেয়ে একটু পেটটা ঠান্ডা করি। জান্নাতি ভাইয়েরা তারা এই উত্তর দিবে, ইন্নাল্লাহ হাররামাহুমা আলাল কাফিরিন। ও জাহান্নামী ভাইরা, আমাদের দিতে আপত্তি ছিল না, কিন্তু মনে রেখো দুনিয়ায় কোনোদিন তোমাদের ঈমান ছিল না, দুনিয়াতে ঈমান ফেলে এসেছো, দুনিয়াতে সব কাজগুলো ফেলে এসেছো। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য এই খাবারগুলোকে হারাম করে দিয়েছেন। দুনিয়ায় যেগুলো আল্লাহ হারাম করেছিলেন সেইগুলো তোমরা খেয়েছিলে। দুনিয়াতে তোমরা মদ খেয়েছিলে, তোমাদের জন্য হারাম করে করা হয়েছিল, সকলের জন্য মদ হারাম ছিল, তোমরা সেটা খেয়ে নিয়েছিলে, আমরা খাইনি। আল্লাহ তার বদৌলতে দুনিয়া আল্লাহ জান্নাতে কি দিয়েছে? শারাবান তাহুরা, সুন্দর আল্লাহ শারাব দিয়েছেন জান্নাতে, কিন্তু তোমরা হারাম খেয়েছো, তোমরা হারাম খাদ্য খেয়েছো, যার কারণে জান্নাতি খাবারগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন। ইন্নাল্লাহ হাররামাহুমা আলাল কাফিরিন।
আল্লাযীনা ইত্তাখাযু দীনাহুম লাইবান ওয়া লাহবান ওয়া গাররাতুমুল হায়াতুদ দুনিয়া ফালিয়াউমা নানসাহুম কামা নাসিতুম লিকা ইয়াউমিহিম হাযা। মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য বলে দিয়েছেন, তোমরা দুনিয়াতে নামাজকে ঠাট্টা মনে করেছিলে, কোরআনকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করেছিলে, তোমরা অনেক কিছু এইরকম দিনকে হাস্যকর মনে করে নিয়েছিলে, ধর্মটাকে ফেক মনে করেছিলে, নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যার কারণে তোমাদেরকেও আজকে এই জায়গায় ভুলে গিয়েছে। তোমরা যেমন দিনকে ভুলেছিলে, কোরআনকে ভুলে গিয়েছিলে, তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকেও ভুলে গিয়েছে। আল্লাহ তোমাদের মনে রাখবে না। ভাই বাপজিরা আমার, এইভাবে জাহান্নামীরা অনন্তকাল ধরে জাহান্নামে থাকতে থাকবে, সেখানেই থাকবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পানি চাইবে, খাবার চাইবে, তাদের খাবারটা কি হবে? শাজারাতা জাক্কুম, তাদের কাঁটা যুক্ত খাবার দেওয়া হবে। যে খাবারে কাঁটা আছে, সূরা ওয়াকিয়াতে আছে শাজারাতা জাক্কুম, কাঁটাযুক্ত খাবার দেওয়া হবে। এই কাঁটাযুক্ত খাবার ক্ষুধার যন্ত্রণায় তারা খেতে যাবে, যেমনই খেতে যাবে, খাবে, মুখে চিবিয়ে গিলতে যাবে, গলার এই জায়গাতে ভিতরে গিয়ে আটকে যাবে। মাছের কাঁটা যেমন আটকে যায়, সেইভাবে গলাতে এই খাবারটাও আটকে যাবে। গলায় মাছের কাঁটা আটকে গেলে কি হবে? ইএনটি সার্জনের কাছে বের করতে যেতে হয়, যদি না বের হয় শেষ পর্যন্ত সেই জায়গায় ইনফেকশন যদি হয়ে যায় অপারেশন করতে হতে পারে। ভাই বাপজিরা আমার, ওই জায়গাতে ডাক্তার পাওয়া যাবে? ওখানে অপারেশন থিয়েটার পাওয়া যাবে না, ওখানে ওটি পাওয়া যাবে না, ওখানে সার্জেন পাওয়া যাবে না, ওখানে কি কি পাওয়া যাবে? আল্লাহর কাছে ভিক্ষা চাওয়া ছাড়া অন্য কিছু নয়। আল্লাহকে ডেকে বলবে, রব্বুল আলামিন তুমি আমাদের পানি দাও। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সাড়া দেবেন না। জাহান্নামে দারোগাদের ডেকে বলবে, ও জাহান্নামের দারোগারা, আমাদের একটু পানি দাও, গলায় খাবার আটকে গিয়েছে, এই খাবারটা একটু নামিয়ে দিই, গলায় আটকে গিয়েছে একটু নামিয়ে দিই। আল্লাহ রাব্বুল আলামিনের এই ফেরেশতারা তারা গরম পানি দেবে, ফুটন্ত গরম পানি দেবে। আঠারো নম্বর পারা সাত নম্বর পৃষ্ঠার শেষ লাইনে আছে, তালফাউ বুজুহাহুমুন নার ওয়া হুম ফিহা কালিহুন।
তারা এই জায়গা আটকে যাওয়ার কারণে শ্বাস নিতে কষ্ট হয়, সেই জায়গায় বাস করতে কষ্ট হয়, যার কারণে পানিটা উঠাতে যাবে, পানিটা এত গরম, পানির পাত্রটাও এত হট, এত গরম, এই আঙ্গুল যেমন দিয়ে হাত দিয়ে ধরবে, যেমন ক্যারি গরম জায়গাতে টাচ করলে ক্যারি জড়ো হয়ে যায়, পলিথিন জড়ো হয়ে যায়, প্লাস্টিক জড়ো হয়ে যায়, তেমনি ভাবে এই হাত ওই পাত্রে যেমনই টাচ করবে, আঙ্গুলগুলো এইভাবে জড়ো হয়ে যাবে, আঙ্গুল পুড়ে যাবে, হাত জড়ো হয়ে যাবে, তবুও তাদের কষ্ট যাবে না। তারা জোর করে পাত্রটা জোরে করে তুলে মুখের ভিতরে ঢেলে দেবে, যেমনই ঢেলে দেওয়া এই ঠোঁট পায়ের নিচের দিকে নেমে যাবে, ওপরের ঠোঁট ওপরের দিকে উঠে যাবে। ওয়াহুম ফিহা কালিহুন, সেই জায়গাতে কঠিন যন্ত্রণায় ভুগবে। এই আয়াতে তাফসিরে বলা হয়েছে, এই ঠোঁট নামতে নামতে পায়ের বৃদ্ধাঙ্গুলি বুড়ো আঙ্গুল পর্যন্ত নেমে যাবে, ওপরের ঠোঁট ওপরের দিকে চলে যাবে। ভাই আমার, বাপজিরা আমার, এইরকম কন্ডিশন তৈরি হয়ে যাবে। এইবারে আল্লাহ রাব্বুল আলামিন কঠিন পরিস্থিতি তাদের এমনটি বানিয়ে দেবে, তাদের আরো কষ্ট বেড়ে যাবে। পানি এবার ভিতর দিকে যাচ্ছে, পানি ভিতরের দিকে যাবে, অ্যাসিড যেমন দিয়ে দেওয়া হয়, নোংরা জায়গায় অ্যাসিড যেমন পড়লে কি হয়, নোংরা গুলো ডিলিট হতে হতে মুছতে মুছতে নামিয়ে নিয়ে চলে যায়। গরম পানি যেমনই ঢেলে দেওয়া হবে, এই পাইপলাইন গুলো গলতে গলতে পেট দিয়ে গলে গলে পিছনের রাস্তা দিয়ে সব বেরিয়ে যাবে। আস্তাগফিরুল্লাহ, সব বেরিয়ে যাবে, কিছু থাকবে না। আল্লাহর কাছে দোয়া করবে, রব্বানা গালাবাত আলাইনা শিকওয়াতুনা ওয়া কুন্না কওমান দাল্লিন। আয় আল্লাহ, কষ্ট সহ্য করা সম্ভব হচ্ছে না, আয় আল্লাহ তুমি একটু আমাদের প্রতি লাঘব করে দাও, হালকা করে দাও, আরাম দিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন উত্তর দেবেন না, তবুও তারা বলবে রব্বানা আখরিজনা মিনহা ফাইন উদনা ফাইন্না জালিমুন। রব্বুল আলামিন আমাকে একবার জাহান্নাম থেকে বার করো, একবার যদি নাজাত দিয়ে দাও, আর একবার যদি দুনিয়ায় পাঠিয়ে দাও বা অন্য কোন জায়গায় যদি রেখে দাও, জীবনে খারাপ কাজ করব না, ভুল করব না, তোমাকে অস্বীকার করব না, তোমাকে অমান্য করব না, নবীদের অমান্য করব না, রসুলদের অমান্য করব না, তোমাকে আল্লাহ বলে মেনে নিব, আল্লাহ একবার মাফ করে দাও।
ইমাম মাকিস রহমাতুল্লাহ আলাইহি তিনি আয়াতের তাফসিরে তিনি বলেন, হাজার বছর বলার পরে জাহান্নামীদের এই কথার উত্তর আল্লাহ দিবেন। আল্লাহ যখন উত্তর দিবেন, জাহান্নামীরা ভাববে এইবার মনে হয় কিছু ব্যবস্থা হবে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, ইন্নাকুম মাকিসুন। ওই জাহান্নামীরা লা তুকাল্লিমুন ক্বালাত সাউফিয়া ওয়ালা তুকাল্লিমুন। আল্লাহ বলবেন, তোরা নিকৃষ্ট হয়ে যা, তোরা আরো কঠিন মুসিবতের মধ্যে অ্যাটাক হয়ে যা, তোরা আরো কঠিন মুসিবতে থাক, আমার সঙ্গে খবরদার আর কত কোনোদিন কথা বলবি না, আমি কথা বলবো না। লাস্ট কথা এটাই, আর কোনোদিন জীবনে কথা হবে না। বাপজিরা ভাইয়েরা আমার, জাহান্নামীদের সঙ্গে এটাই আল্লাহর সঙ্গে লাস্ট কথা। ওগো আমার ডোমকলের ভাই বাপজি, আমার মা ও বোনেরা, আল্লাহ রব্বুল আলামিন কঠিন এই জাহান্নাম থেকে আমাদের নাজাতের ব্যবস্থা করে দেন। জোরে বলুন আমিন, আল্লাহুম্মা আমিন। কঠিন জাহান্নাম, তা আমাদের তো মরতেই হবে, চলে যেতেই হবে। তাই সেই জায়গাতে গিয়ে যেন আমরা শান্তির জায়গা পাই, সে তৌফিক দান করুক, বলে আল্লাহুম্মা আমিন।